হযরত ইমাম শাফি আলাইহির রাহমা বলতেন, যে ব্যক্তির কাছে আমি একটা হরফ শিখেছি সেই ব্যক্তির আমি গোলাম বনে গেছি, তার আমি আজীবনের চাকর হয়ে গেছি। এই অনুভূতি ছিল আইম্মায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের। তারা তাদের উস্তাদদেরকে এভাবে সমীহ করতেন, সম্মান করতেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র ছিলেন। শাফি রাহিমাহুল্লাহর মজলিসে বসতেন এবং তার কাছ থেকেই তিনি ফেকাটা আয়ত্ত করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল দুইজনের কাছে ফেকা শিখেছেন। এক নম্বর হলো ইমাম আবু ইউসুফ ইয়াকুব রাহেমাহুল্লাহ, তার নাম ইয়াকুব ছিল। ইমাম আবু ইউসুফ রাহেমাহুল্লাহ ওনার কাছে তিনি প্রথম ফেকা শিখেছেন। ফেকে হানাফি পুরোটাই তিনি রপ্ত করেছেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কাছে। তারপর তিনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে ফেকে শাফি পড়েছেন। যদিও তিনি পরিণত বয়সে দুটি ফেকার কোনো একটি ফেকাও গ্রহণ করেন নাই, তিনি তৃতীয় আরেকটি মাযহাব আবিষ্কার করেছেন, হাম্বলি মাযহাব। আসলে মাযহাব কেউ আবিষ্কার করে যায় না, অর্থাৎ তিনি আরেকটা নীতি গ্রহণ করেছেন যেটা পরবর্তীতে একটি ভিন্ন মাযহাবে পরিণত হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তার ওস্তাদকে বেশি সমীহ করতেন, সম্মান করতেন। এ প্রসঙ্গে ইমাম ইবনু খাল্লেকান রাহিমাহুল্লাহ তার তারিখে ইবনু খাল্লেকানে ঘটনাটি বর্ণনা করেছেন যে হযরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর কাছে একদিন ইয়াহিয়া ইবনু মাইন আসলেন। ইয়াহিয়া ইবনে মাইন একজন বড় মুহাদ্দিস ছিলেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সকল হাদিস মুখস্থ ছিল বলে উলামা একরাম বলে থাকেন। ইয়াহিয়া ইবনু মাইন তিনি ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে বন্ধুত্ব খুব গভীর ছিল, দুজনেই উঁচু মাপের মুহাদ্দিস ছিলেন, কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল বড় মাপের ফকিহও ছিলেন। তো একদিন উনি তার কাছে যখন আসলেন, সে সময়ে ইমাম শাফি আলাইহির রাহমা ইমাম আহমদ ইবনে হাম্বলের ওই মজলিসের পাশ দিয়ে যাচ্ছিলেন। এটা দেখে ইয়াহিয়া ইবনে মাইনকে বসিয়ে রেখে তিনি এখানে নামেন নাই, ওই পাশ দিয়ে যাচ্ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ইমাম শাফি যে খচ্চরের উপর করে যাচ্ছিলেন, ওই খচ্চরের পিছে পিছে দৌড়াতে লাগলেন। দৌড়ে ওনার সাথে দেখা করলেন, মুসাফা করলেন, কথা বললেন, দীর্ঘ সময় দিলেন, অনেক দূর পর্যন্ত পিছে পিছে গেলেন, তারপর ফিরে আসলেন। সময় হয়ে গেছে অনেক বেশি। এদিকে ইয়াহিয়া ইবনে মাইন খুব বিরক্ত হলেন যে এত সময় আমাকে বসায় রেখে শাফির পিছনে কি করে এত সময় দেওয়া ঠিক, আমার সেখানে বসায় রেখে কোথায় গেল, আর শাফির পিছনে এত লম্বা সময় দিল কেন? আসার পর ধরেই বসলেন, বলল যে আমাকে বসিয়ে রেখে বন্ধু এত সময় ইমাম শাফির পিছনে তুমি কি সময় দিছি, কি কারণ বিষয়টাকে? আহমেদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বুঝে গেছেন যে ইমাম শাফির মর্যাদা সম্পর্কে ইয়াহিয়া ইবনে মাইন অবগত নন, এবং তিনি অনেকটা এটা একটু হালকা বা তুচ্ছতার সহিতই বলেছেন। এজন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, তোমার মনে রাখা উচিত, তুমি যদি ফেকা শিক্ষা করতে চাও, শিখতে চাও, তাহলে শাফি নয়, শাফির খচ্চরের লেজের সাথে তোমার লেগে থাকা উচিত।
আমি শাফির সাথে তোমাকে দেখা করতে বলি না, বলি যে শাফির খচ্চরের লেজের সাথে তোমার লেগে থাকা উচিত যদি তুমি ফেকা শিখতে চাও। ওলামা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের শিক্ষকদের এই মর্যাদা দিতেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, হারুনুর রশিদ ইসলামের ইতিহাসে একজন বিখ্যাত মানুষ এবং আব্বাসীয় খেলাফতের স্বর্ণযুগের মানুষ। স্বর্ণযুগ যা সময়কে বলা হয়, তিনি হলেন খলিফা হারুনুর রশিদ। হারুনুর রশিদের দুটো ছেলে ছিল। মুয়াররিখ ইবনু খাল্লিকান, ঐতিহাসিক ইবনু খাল্লিকান তার ইতিহাস গ্রন্থে উল্লেখ করেছেন। হারুনুর রশিদের দুই ছেলে ছিল, আপনারা সবাই জানেন। একজনের নাম হলো আমিন, আরেকজনের নাম হলো মামুন। আমিনের চেয়ে মামুন খুব বুদ্ধিমান ছিলেন এবং এই জন্য উনি দীর্ঘদিন ক্ষমতাও ছিলেন। আমিনের মা ছিল কিন্তু জুবাইদা, আর মামুনের মা ছিল একজন কৃতদাসী। যাই হোক, ইতিহাস বলা উদ্দেশ্য নয়। এই দুইটা ছেলেকে শিক্ষা দেওয়ার জন্য হারুনুর রশিদ একজন শিক্ষক বাছাই করলেন। কি শিক্ষা দিবেন? আল আদাব ওয়ান নাহু, আরবি সাহিত্য এবং আরবি ব্যাকরণ শিক্ষা দেওয়ার জন্য একজন ওস্তাদ খুঁজে বের করলেন। এই ওস্তাদের নাম হলো ইমাম আল কাসাই। ইমাম আল কাসাই তিনি খুব উঁচু মাপের একজন নাহুবিদ, ভাষাবিদ ছিলেন, যার কাছে সময়ে সময়ে প্রয়োজনে গভীর রাতেও ইমাম আবু ইউসুফ আলাইহির রাহমা দেখা করতেন। শুধু নাহুর বিভিন্ন রকমের মাসলাগুলোর আলোকে ফেকার বিভিন্ন জটিল মাসলা সমাধান দেওয়ার জন্য সঠিক সমাধান কি হবে এটা বুঝার জন্যে ইমাম আবু ইউসুফের মতো এত বড় উচ্চ শিক্ষিত মানুষ, গবেষক, মুজতাহিদ, তিনিও ইমাম কাসাইর কাছে যাইতেন নাহু জানার জন্য, শেখার জন্য। এজন্য হারুন রশিদ তার দুই ছেলেকে নাহু শেখাবার জন্যে একজন ওস্তাদ ঠিক করলেন, ইমাম আল কিসাই। ইমাম কিসাই যখন তাদেরকে শেখাতেন, দুই ভাইকে একসাথে পড়াতেন। দুই ভাইয়ের বয়সের পার্থক্য খুব কম ছিল, প্রায় একই বয়সের ছিলেন। তিনি যখন মজলিস থেকে পড়া শেষ করে বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা করতেন, আমিন এবং মামুন এই দুইজন ওনার জুতা ঠিক করার জন্য প্রতিযোগিতায় লেগে যেত, কে আগে জুতাগুলো ঠিক করে দিবে, জুতা সোজা করে দিবে, ভাঁজ করে দিবে, ওস্তাদ এটা পায়ে দিয়ে বাড়ি যাবে। এজন্য প্রায় সময় ঝগড়ায় লেগে যেত। একদিন দুই ভাই একেবারে মারামারির উপক্রম, কে আগে জুতা ঠিক করবে। তো ওস্তাদ বললেন যে না, মারামারির দরকার নাই, একটা সহজ সমাধান আছে, দুই ভাইয়ে আমার দুই জুতা সোজা করো। দুই ভাইয়ে দুই জুতা সোজা করলে তো আর মারামারি কিছুই নাই। দুই ভাই দুই জুতা সোজা করে দিয়েছেন, তিনি জুতা পায়ে দিয়ে বাড়ি চলে গেছেন।
খলিফা হারুনুর রশিদ বিষয়টি জানতে পেরে ওনাকে ডেকে আনলেন, যে জিজ্ঞেস করলেন, প্রথম প্রশ্নটা করেছেন, খলিফার মর্যাদা বেশি নাকি শিক্ষকের মর্যাদা বেশি? ইমাম কাসাই বুঝে গেছেন যে জুতা যে সোজা করে দিছে এটার কুফল, তার মানে হলো এখন আমার বাঁচা মরার প্রশ্ন। তিনি বলে ফেলেছেন যে অবশ্যই এটাও বাস্তবতাও, এটা অবশ্যই বাদশার মর্যাদা, খলিফার মর্যাদা সবচেয়ে বেশি। তখন হারুন রশিদ বললেন, বাস্তবতা কি এটা? আমি তো দেখছি যারা পরবর্তীতে বাদশা হবে, যারা এই চেয়ারে বসবে, তারা যার জুতা সোজা করে তার মর্যাদা বাদশার চেয়ে বেশি। আমার জুতা তো এরা ঠিক করে না, ঠিক করে তো কাসাইর জুতা। তারপর উনি বুঝতে পেরেছেন ইমাম কাসাই একটু থতমত খেয়ে গিয়েছেন। উনি বললেন, হারুন রশিদ বললেন, যদি আপনি ব্যতিক্রম কিছু করতেন, অর্থাৎ আপনি তাদেরকে বাধা দিতেন অথবা নিজের জুতা নিজে সোজা করতেন, তাইলে আমি আপনাকে অবশ্যই শাস্তির আওতায় আনতাম। এইটাই হলো শিক্ষকের মর্যাদা। যারা ওলিউল আহাদ পরবর্তীতে এই চেয়ারে বসবে, খলিফার চেয়ারে বসবে, তারা তাদের শিক্ষককে এভাবে মর্যাদা করতে শিখুক, এটা আমি খলিফা চেয়েছিলাম। এটা ছিল একটা সময় যখন খেলাফতের এত বড় দায়িত্বে থাকা সবচেয়ে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সুপ্রিম পাওয়ার, তাদের আচরণ ছিল ওলামা একরামদের সাথে এরকম। এরকম ঘটনা আপনি ইসলামের ইতিহাসে শত শত পাবেন যে শিক্ষকদের মর্যাদা এভাবে সুসংরক্ষণ করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে অবস্থার আলোকে, পরিবেশের পরিবর্তনের কারণে এখন শিক্ষকরা তাদের অস্তিত্ব সংকটে ভুগছে। আর এগুলোর জন্য পরিবার, সমাজ এবং রাষ্ট্র সবাই দায়ী। একটা সময় আসবে যখন এই পরিবার, সমাজ, রাষ্ট্র আবার আফসোস করবে, আবার বলবে যে আমাদের এই কাজগুলি, সিদ্ধান্তগুলি সঠিক ছিল না। এখন কি আপনি ইচ্ছা করলেই একটা ছেলেকে বেত মারতে পারবেন? শাস্তি দিতে পারবেন আপনার মতো করে? সুযোগ নাই, এগুলো আইনি বৈধতা নাই। কিন্তু যখন এই সুযোগটা ছিল, ওলামায়ে কেরাম যারা যেভাবে শাসন করতে পেরেছেন, তারা কিন্তু ততটুকু উপকার ছাত্র থেকে নিয়েছেন, ছাত্র শিক্ষক থেকে উপকার নিতে পেরেছে। মিশরের একজন বিখ্যাত কবি, আপনাদের সবার পরিচিত, আহমদ শাউকি, আহমদ শাউকির নাম শুনে নাই এমন কোনো মানুষ নাই, কারণ উনি তার উপাধিটা হলো আমির উশ শুআরা। আমির উশ শুআরা আহমদ শাউকি রাহিমাহুল্লাহ খুব উঁচু মাপের একজন কবি। ইমরুল কায়েস আল কিন্দির ইন্তেকালের পরে অথবা মুআল্লাকাদের কবিদের চলে যাওয়ার পরে ফারাজদাক অথবা তার পরবর্তী মুতানাব্বি বা কাছাকাছি সময়ের যে সমস্ত কয়েকজন আব্বাসীয় এবং উমাইয়া খলিফাদের আমলে কবি ছিলেন, এদেরকে বাদ দিলে এই গত 1000 বছরে আহমদ শাউকির মতো আরেকজন কবি আরবি ভাষায় জন্মগ্রহণ করেন। 1000 বছরের বন্ধ্যাত্ব আরবি সাহিত্যের দূর করেছেন আহমদ শাউকি রাহেমাহুল্লাহ। এই জন্য তাকে বলা হয় আমির উশ শুআরা। তিনি শিক্ষকদের মর্যাদা প্রসঙ্গে সুন্দর করে বর্ণনা করেছেন। কুম লিল মুআল্লিমে ওয়াফিহি তাবজিলা, কুম লিল মুআল্লিমে ওয়াফিহি তাবজিলা কাদাল মুআল্লিমু আন ইয়াকুনা রাসূলা, কাদাল মুআল্লিমু আন ইয়াকুনা রাসূলা। তিনি বলছেন, তোমরা শিক্ষকের মর্যাদার ব্যাপারে সতর্ক হও, দাঁড়িয়ে যাও, ব্যবস্থা গ্রহণ করো। অফিহি তাবজিলা, এবং তাকে পরিপূর্ণ মর্যাদা দেওয়ার চেষ্টা করো, পরিপূর্ণতার দান করো মর্যাদা দেওয়ার বিষয়ে। কাদাল মুআল্লিমু আন ইয়াকুনা রাসূলা, আমার তো মনে হয় মুআল্লিম বা শিক্ষক রাসূল হয়ে যাওয়ার কাছাকাছি। কারণ হলো রাসূলদের যেই তালিমের দায়িত্ব, এটাই তো মুআল্লিমরা পালন করে। এজন্য উনি বলছেন কাদাল মুআল্লিমু আন ইয়াকুনা রাসূলা। আলিমতা আশরাফা ওয়া আজাল্লা মিনাল্লাযী, তুমি কি জানো তার চেয়ে উত্তম, তার চেয়ে মর্যাদাবান, তার চেয়ে সম্মানিত আর কে হতে পারে? ইউবনি ওয়া ইউনশিউ আনফুসান ওয়া উকুলা, যাকে নাকি মানুষের মতো মানুষ তৈরি করে, মানুষের বুদ্ধিবৃত্তিক বিষয়কে পরিবর্তন করে দেয়, নতুন করে সৃষ্টি করে, তার চেয়ে মর্যাদাবান আর কে হতে পারে? তৃতীয় লাইনে তিনি বলছেন সুবহানাকাল্লাহুম্মা খায়রা মুআল্লিমিন আল্লামতা বিল কালামিল কুরুনাল উলা। হে আল্লাহ তাআলার প্রশংসা করে উনি বলছেন খায়রে মুআল্লিম, উত্তম শিক্ষক, যাদেরকে আপনি কুরুন আল মাদিয়া, ইতিপূর্বে চলে যাওয়া সময়গুলোতে কলম দিয়ে শিক্ষার ব্যবস্থা আপনি আল্লাহ তাআলা করেছেন। অনেক লম্বা একটা কবিতা, আমি মাত্র তিনটা লাইন এখান থেকে উল্লেখ করেছি। প্রথম লাইনটাইতে কিন্তু খুব আবেগের সহিত তিনি বলেছেন কুম লিল মুআল্লিমে ওয়াফিহি তাবজিলা ওয়া কাদাল মুআল্লিমু আন ইয়াকুনা রাসূলা। আমার মনে হয় আপনাদের জীবনে শিক্ষকের মর্যাদা সম্পর্কে আপনারা যা শুনেছেন, আহমদ শাওকির এই লাইনটার মতো এরকম করে আর কেউ বলতে পারেনি। উনি চমৎকার করে সুন্দর করে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মর্যাদা দিয়েছেন, যুগে যুগে কিন্তু মানুষ এটাও স্বীকৃতি দিয়েছে। আমরা যদি আলেকজান্ডার the গ্রেটের কথা শুনি, আপনারা সবাই জানেন আলেকজান্ডার the গ্রেটের কথা, যিনি গোটা বিশ্ব জয় করেছিলেন বলে বলা হয়। তো তিনি শিক্ষককে কিন্তু পিতার পরেই স্থান দিয়েছেন। তিনি বলেছেন যে শিক্ষক হলো পিতার পরবর্তী স্থান, বিকল্প পিতা, যিনি একটি পথহারা মানুষকে পথের সন্ধান দিতে পারেন। আর দার্শনিক রাসেল বলেছিলেন, the teachers are the guardians of civilizations. Civilization সভ্যতা, সভ্যতার গার্ডিয়ান হচ্ছে, অভিভাবক হচ্ছে টিচার। আপনারা আমাদের দেশে শিক্ষা খাতের যেই দুরবস্থা এবং যেভাবে শিক্ষকদেরকে অবমূল্যায়ন করা হয়, এই কারণে শিক্ষার মান পৃথিবীতে আমরা মনে হয় সবচেয়ে দুরবস্থায় আছি। কারণ আপনি যদি অভিভাবককে ভালো রাখেন তাহলেই তার পরিবার ভালো চলবে। শিক্ষা পরিবারকে ভালো রাখতে হলে শিক্ষকদেরকে ভালোভাবে আপনি নার্সিং করতে হবে। ফিনল্যান্ডের শিক্ষানীতির কথা বলা হয়, আমেরিকার শিক্ষানীতির কথা বলা হয়, কানাডার শিক্ষানীতির কথা বলা হয়। ওখানে একজন শিক্ষককে যে পরিমাণ সুবিধা প্রদান করা হয়, এটা আমাদের এই তৃতীয় বিশ্বের দেশগুলোতে কল্পনাও করা যায় না। সুতরাং সেখানকার ছাত্রদের, শিক্ষার্থীদের গুণগত মান আমাদের গুণগত মানের সাথে প্রশ্নই উঠে না। চায়নাতে একটা বাচ্চা অল্প বয়সে যে পরিমাণ আত্মস্থ করতে পারে, আমাদের বাচ্চারা বয়স্ক পরিণত বয়সও এটা কল্পনা করে না। তাহলে আপনাকে যেটা করতে হবে, সরকারকে যেটা করতে হবে, পরিবেশকে যেটা করা উচিত, পরিবারকে যেটা করা উচিত, সমাজকে যা করা উচিত, রাষ্ট্রকে যা করা উচিত, এটা হলো শিক্ষককে যথাযথ গার্ডিয়ান বা অভিভাবকের ভূমিকায় তাকে রেখে তার মর্যাদা প্রদান করা। জন অ্যাডামস, যিনি একজন শিক্ষাবিদ ছিলেন এবং আপনার শিক্ষাতত্ত্ব নিয়ে তিনি সবসময় কাজ করতেন, তিনি কিন্তু প্রথমে কথাটি বলেছিলেন, teachers are the makers of man. এই যে শিক্ষক মানুষ গড়ার কারিগর, তিনি এটার প্রবক্তা। তা আমাদের দেশে মানুষ গড়ার কারিগর, কারিগর কিন্তু আমাদের দেশে বিভিন্ন রকমের হয়। ওই যে নরসিংদী এলাকায় যারা কাপড় বুনে, ওই যে তাঁতে যারা কাজ করে, এদেরকে কারিগর বলে। কারিগরের এক এক জায়গায় এক এক রকমের ব্যাখ্যা। আবার মিষ্টির দোকানে যে মিষ্টি বানায় সে কারিগর।
এক এক কারখানায় এক এক পদে লোকদেরকে কারিগর এক একভাবে বলা হয়। আসলে যত জায়গায় কারিগরের পদটার কথা বলা হয়েছে, এটা সবচেয়ে ছোট পোস্ট। আমার মনে হয় সেই চিন্তা থেকেই আমাদের দেশের শিক্ষকদেরকে সবচেয়ে ছোট করে দেখা হয়, আর না হয় এটার অন্য কোনো কারণ ছিল না। আর উনি কিন্তু এই কারিগর এই অর্থে বলেন নাই যে অর্থে এখন আমরা ব্যবহার করছি। মানুষ তৈরির কারিগর মানে একটা বাচ্চা যেটা এখন ভালো মন্দ কিছু বুঝতে শিখেনি, সেটাকে আপনি একটি শেপে নিয়ে আসবেন, একটি অবস্থানে নিয়ে আসবেন, মানুষের মতো মানুষ তৈরি করবেন। এটা চারটিখানি কথা নয়, সহজ কাজ নয়, অনেক কঠিন কাজ। এবং আমি মাঝে মাঝে এটা বলি যে আমাকে যদি কেউ লক্ষ টাকার উপরে অথবা তারও বেশি কোনো বেতন দেয়, আমার দ্বারা একদিনও ইবতেদায়ী শ্রেণীগুলিতে ক্লাস করা বা ছাত্রদেরকে পড়ানো আমার দ্বারা সম্ভব না। এটা খুবই কঠিন কাজ। যদিও আমি আমার ইবতেদায়ী শিক্ষকদেরকে যথেষ্ট কথা বলি, এটা করেন না, ওটা করেন না, সেটা করেন না, কিন্তু এটা যে কত কঠিন কাজ এটা আমি কিন্তু উপলব্ধি করি। কারণ নিজের বাচ্চাটাকে নিজে সামলাইতে পারেন না, অন্যের বাচ্চাকে সামলানো এটা কি সহজ কাজ? আবার যেখানে কত কত বাইন্ডিংস আছে, এটা করা যাবে না, ওটা করা যাবে না, সেটা করা যাবে না, এসব বাইন্ডিংস ঠিক রেখে আপনি একজন মানুষকে রুটে নিয়ে আসা খুব কঠিন কাজ। আর মনে রাখবেন, একটা বিষয়, একটা জিনিস ধ্বংস হয়ে, নষ্ট হয়ে, শেষ হয়ে মিশে গিয়ে আর একটা জিনিস সৃষ্টি করে। যে একটা বাতি জ্বলতে জ্বলতে এটা নিঃশেষ হয়ে যায়, তার সলতেটা শেষ হয়ে যাওয়া পর্যন্ত জ্বলতেই থাকে, কিন্তু তার সফলতা সেখানেই, সে আরো হাজার বাতির স্রষ্টা। তার আলো নিয়ে কিন্তু আরো অনেক মোমবাতি জ্বেলেছে, জ্বলেছে। আপনার সফলতা সেখানেই, আপনি কিন্তু শেষ হয়ে যাচ্ছেন। শিক্ষক কখনোই বাস্তব জীবনে, আর্থিক জীবনে ভালোভাবে চলতে পারে না, এটা একেবারে শতভাগ সত্য কথা। কিন্তু আপনার এই জ্বলে যাওয়া, পুড়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়া হাজারো মানুষের আলোকবর্তিকা তৈরি করে, এটাই হলো আপনার পরিতৃপ্তি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।